ক্রিকেটার rishad hossain হোবার্ট হারিকেনের প্রতিনিধিত্ব করছে। rishad hossain বাংলাদেশের নেক্সট ব্র্যান্ড অ্যাম্বাসেডর। এর আগে এই কীর্তি ছিল সাকিব আল হাসানের। নানা ক্রিকেট বিতর্কে আমরা মনে হয় বিগ ব্যাশকে একটু সাইড করেই রাখছি, কারণ এই মুহূর্তে মাঠে চলছে বিপিএল। বিপিএল এর উষ্ণতাই মনে হয় বাংলাদেশ ক্রিকেট জ্বলজ্বল করছে। কিন্তু বিগ ব্যাশের খবর থেকে একটু ঘুরে আসি। বিগ ব্যাশের এই মুহূর্তে সবচেয়ে পিক মোমেন্ট, কয়েকদিন পরেই পয়েন্ট টেবিলের হিসাব নিকাশ আর এলিমিনেশন ফাইনাল খেলা। তো এই জায়গায় লাল সবুজের সাক্ষী দেওয়া একজন কিন্তু রয়েছে, ভুলে গেলে চলবে না, rishad hossain এই মুহূর্তে হোবার্ট হারিকেনের হয়ে বাংলাদেশের ক্রিকেটার rishad hossain হোবার্ট হারিকেনের প্রতিনিধিত্ব করছে। জলজলের rishad hossain যে অভিজ্ঞতা নিয়ে আসছে এবং rishad hossain যে কেমিও দেখিয়েছে অস্ট্রেলিয়াবাসীকে, বাংলাদেশের নামকে সে সিগনেচার ব্র্যান্ড করতে পেরেছে বলে আমার ধারণা। কারণ কোনো বাংলাদেশি হিসেবে বিগ ব্যাশের মাটিতে সবচেয়ে বেশি উইকেট, এর আগে এই কীর্তি ছিল সাকিব আল হাসানের। সাকিব আল হাসান 9টি উইকেট পেয়েছিল 2015 সালে। এরপরে rishad hossain, এই তথ্যগুলো শুনতে ভালোই লাগে। rishad hossain যে ব্র্যান্ড ক্রিকেটটা খেলছে, অস্ট্রেলিয়ার ক্রিকেট বোদ্ধারাও বারবার অবাক হচ্ছে যে অনেক দিন ধরে দুর্বলতায় ভোগা বাংলাদেশের একজন লেগ স্পিনার নেই, সেই আবিষ্কারক, সেই অলৌকিক বয় rishad hossain শুধু বাংলাদেশের মাটিতে না, ওই ধরনের ব্যাটিং সহায়ক উইকেটও তার স্পিনের ভেলকিতে বাঘা বাঘা ব্যাটিংদের পরাজিত করতে পারে। বিগ ব্যাশে যারা ব্যাটিং করে তারা এই মুহূর্তে ওয়ার্ল্ডের বেস্ট ব্যাটসম্যান বা বেস্ট ব্যাটসম্যান হওয়ার পথে বা হওয়ার দৌড়ে যারা থাকে তারাই বিগ ব্যাশের টিমগুলোতে পার্টিসিপেট করে। সেই বাঘা বাঘা ব্যাটসম্যানদের খাবি খাওয়ায় আমাদের rishad hossain. আমাদের rishad হোসেনকে একটু কৌশলীভাবে হ্যান্ডেল করলে বা আমাদের rishad হোসেনকে একটু ওর ট্রিক্সগুলোকে, ওর দায়িত্ব বা টার্মগুলোকে যদি ন্যাশনাল টিম প্রেক্ষাপটে ধরিয়ে দেওয়া যায়, তাহলে rishad hossain বাংলাদেশের নেক্সট ব্র্যান্ড অ্যাম্বাসেডর, এটা বলতেই পারি। যে এই মুহূর্তে বাংলাদেশের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে বিগ ব্যাশে পার্টিসিপেট করছে, সেই rishad hossain বাংলাদেশ ক্রিকেটেরও বাংলাদেশ স্পিন ডিপার্টমেন্টের এক পোস্টার বয় হতে পারে, এটা আমরা বিশ্বাস করি। তাহলে বাংলাদেশ পাবে একজন সুনিপুণ স্পিনার যার ভেলকিতে প্রতিপক্ষ পরাস্ত হবে এবং এই প্রতিপক্ষ পরাস্ত হলে আমরা ক্রিকেটে সুদিন ফিরাবো বা বাংলাদেশের পক্ষে ফলাফলগুলো আসবে। সেই দিনের প্রত্যাশায় বাংলাদেশ ক্রিকেটের হয়ে rishad hossain তার ব্র্যান্ড প্রদর্শন করুক, বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয় হয়ে উঠুক rishad hossain. Rishad হোসেনের জন্য শুভকামনা। বিগ ব্যাশ সুন্দরভাবে শেষ করে বাংলাদেশ ন্যাশনাল টিমে আবার তার এই আলোর ঝলকানি বা তার এই অভিজ্ঞতার প্রতিফলন ফেলুক, এই শুভকামনায় sports post.